নমস্কার, আমি শুক্লা, আপনারা দেখছেন আমার ছোট্ট ছাদ বাগান। আজকে আমি আবার নিয়ে এসেছি বেগুন গাছ নিয়ে, এবং বেগুন গাছ শুধুমাত্র প্রত্যেক সপ্তাহে খোল জল দিয়ে কতটা পরিমাণে হয়েছে সেটাই আমি আজকে দেখাবো। কি পরিমাণে আমার একটা গাছে বেগুন ধরেছে, প্রচুর বেগুন ধরেছে একটা গাছ, মানে নিচে ওপরে পাশে যেখানে যেখানে ডালপালা হয়েছে সেখানেই বেগুন হয়েছে। এবং দেখুন ওই যে ওপরে পাতাটা আমি টানছি, দেখুন এগুলো কিন্তু বেগুন ধরে গেছে। আবার দেখুন এই ওপরেও আছে, প্রচুর বেগুন একটা গাছে হয়েছে। এরকম প্রত্যেকটা গাছে শুধু খোল জলের জন্য বেগুন হয়েছে। আর মাটি তো তৈরি করেছিলাম কিচেন কম্পোস্ট দিয়ে। এখানে আরও একটি বেগুন গাছের কাছে আমি নিয়ে এসেছি। থোকায় থোকায় দেখুন এখানে ফুল এসেছে। বেগুন গাছটা ভরে, মানে একটা গাছে কত বেগুন হতে পারে দেখুন। এগুলো সব খোল জল যখন দিয়েছি ছিটে লেগে গেছে। আর কত সুন্দর সুন্দর বেগুন হয়েছে দেখুন এক একটা গাছে। এই গাছটাতেই দেখাই, দেখুন এখানেও ধরেছে। এই যে প্রত্যেকটা গাছে সুন্দর বেগুন ধরেছে, এবং বেগুন ধরা মানে কি ভরে বেগুন হয়েছে। এই যে দেখুন, শুধু খোল জল আর এই রকম কিচেন ওয়েস্ট যেগুলো, তার যে লিকুইডটা বেরোয় সেগুলো এই দিয়ে আমি কিন্তু গাছ করেছি। সত্যি খুব সুন্দর হয়েছে, আমারও ভালো লাগছে যখন একজন বাগানি এত সুন্দর বেগুন ফলাতে পারে, তখন নিজে সবচেয়ে বেশি ভালো লাগে। তারপরে তো আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। শুধু খোল জলের গুণ দেখুন, আমি এটাই আজকে আমি ভিডিওতে দেখাবো যে কতটা গুণ। আপনাদের দেখিয়েছি কিভাবে আমি পাতলা করে খোল জল দিই, প্রত্যেক সপ্তাহে দিই। এই যে এখন বেগুন ধরেছে, এই সময় প্রত্যেক সপ্তাহে দেব। শুধু ফুল আসার সময় 15 দিন অন্তর দিয়েছি। আর তার আগে কিন্তু কিচেন কম্পোস্টের যে মাটি তৈরি করেছিলাম তার ভেতরেই ছিল। এবার আরও গাছগুলো দেখাবো, ওই গাছগুলো দেখাবো আমি।
দেখুন গাছের কত গ্রোথ এসছে, শুধু যে বেগুন হয়েছে তা নয়, ডালপালা বেরিয়ে বেগুন আরও ধরছে। যত ডালপালা হবে গাছে তত কিন্তু বেগুন আপনার বেশি পাবেন। দেখুন ওই যে পেছনে রয়েছে, সব পাতায় ঢেকে যায়, প্রচুর বেগুন হয়েছে। আর এই বেগুনটা কত বড় হয়েছে কয়েকদিন ধরেই দেখাচ্ছি। আসলে আমার দেখাতে খুব ভালো লাগছে যে এত বড় ছাদ বাগানে বেগুন হয়। আমার প্রত্যেক বছরই হয়, তবে এবছর এটা সবচেয়ে বড় এখনো পর্যন্ত হয়েছে। এই যে দেখুন, আমার হাত ঠিক মানে হাতেও ধরছে না এতটাই, আমার তো হাতটা বেশ বড়। আর কিরকম ফুল এসেছে দেখুন, দেখুন শুধু খোল জল। যদি আপনারা এই জৈবিকভাবে চাষ করতে পারেন বেগুন, ভালোই হবে, খারাপ হবে না, আমার মতনই হবে। একটা সংসারের জন্য প্রচুর এটা, এটা আমার মনে হয়, যেহেতু আমার মনে হয় অনেকটা হয়েছে। দেখুন সব জায়গায়, ওই গাছটাতেও দেখুন প্রত্যেকটা গাছ আমার পরিপূর্ণ বেগুনে, একদম পরিপূর্ণ। এই গাছটা আমি দেখাতে পারছি না ভালো করে, কারণ এই সব গাছগুলো আড়াল পড়ে যাচ্ছে, তবু আমি দেখাবার চেষ্টা করছি। দেখুন এই যে একটা গাছ কত বেগুন দিতে পারে আর কতটা সুন্দর গ্রোথ আসে শুধুমাত্র খোল জলে, সেটাই আজকে শেয়ার করছি। দেখুন এখানে আছে। আর আগে যে গাছগুলো দেখালাম ওই গাছগুলো ওই যে দেখা যাচ্ছে, ওই যে বেগুন দেখা যাচ্ছে, ফুলগুলো আছে ওই পর্যন্ত। এবার আরও গাছ দেখাবো। এই ছোট গাছগুলো দেখুন কতটা গ্রোথ এসছে শুধু কিচেন কম্পোস্টের ওপর। ভালো লাগে, মানে আমার তো খুব ভালো লাগে, আপনাদেরও আশা করি ভালো লাগছে। আর অনেক সময় গাছ কিন্তু যদি ভালো না আসে তবে কিন্তু মানে গাছের গ্রোথ এত সুন্দর নাও আসতে পারে। গাছের মানে বেগুনের যে জাত হয় সেই জাতটাও কিন্তু ভালো থাকা খুব দরকার। এখানে আরও একটি বেগুন গাছ আছে, এখানে একটাই বেগুন গাছ আমি রেখে দিয়েছি, আসলে জায়গা হচ্ছিল না যেখানে সব বেগুন গাছ রেখেছি, তাই এখানে রেখেছি আমি বেগুন গাছগুলো, মানে একটা বেগুন গাছ রেখেছি। দেখুন এখানেও কিন্তু প্রচুর বেগুন ধরেছে এবং ফুল তো ভরে আছে, এই যে প্রচুর বেগুন ধরেছে। আপনারা কিন্তু করুন, গাছ করুন, গাছ বসান ছাদ না খালি রেখে। আর যখন দেখবেন এরকম বেগুন আপনার ছাদ বাগানে নিজের হাতে ফলাচ্ছেন, তখনই আপনার এত আনন্দ হবে যে কি বলবো। ওই আনন্দের ভাগ কারুকে দিতেও পারবেন না, ওই আনন্দ নিজে নিজেই উপভোগ করা যায়, এত আনন্দ হয়।
আর যখন এখান থেকে গাছ থেকে বেগুন পেড়ে খাবেন তখন তো তার আনন্দ আরও আলাদা, তার স্বাদ আলাদা, এইসব বেগুনের স্বাদ পর্যন্ত আলাদা। আর শীতকালে বেগুন পোড়া, বেগুনের ঝাল, অনেক রকম বেগুন খাওয়া যায়। আমি তো খাই তাই বলি, আপনারাও খাবেন। এইভাবে বেগুন হতে হতে যখন বড় হয়ে যাবে তখন খাবেন, কিন্তু তার আগে বসাতে হবে গাছ। গাছ বসালে তবেই পাবেন এত সুন্দর বেগুন। এবং শুধু কিচেন কম্পোস্টের ওপর দেখুন নির্ভর করে কিন্তু আমার গাছ, কিচেন কম্পোস্টের ওপর নির্ভর করলেই গাছ কিন্তু ভালোই হয়। এরপর আমি একটুখানি খোল জল দিই, যেহেতু আমি খোল ভেজাই তখন খোল জল থাকে, সেই খোল জলটা পাতলা করে আমি দিতে থাকি। আর তো বারবার বলি, যখন কুড়ি আসে তখন 15 দিন অন্তর দিই, এইরকম বেগুন ধরে গেলে তখন একদম প্রত্যেক সপ্তাহে দিই পাতলা করে, প্রত্যেক সপ্তাহে নিয়ম করে দিতে হবে, এতেই হবে আপনার গাছ সুন্দর। তাহলে বন্ধুরা আপনারা সবাই ছাদ বাগানে বেগুন গাছ বসাতে শুরু করুন। বেগুন গাছ আপনার কোনো সিজন দরকার হয় না, যে কোনো সময় বসানো যায়। আমি বসাই যখন নার্সারিতে কিংবা যারা গাছ বিক্রি করে তাদের কাছে যে চারা পাবেন সেই চারাই বসাবেন, আমিও সেই চারাই বসাই। কোনো সিজনের দরকার হয় না, শীতকাল গরমকাল এরকম কোনো সিজন লাগে না। গরমকালে গরমকালের চারা পাওয়া যায়, আর শীতকালে শীতকালের চারা পাওয়া যায়। দেখুন তো, আর এখন এমন ওয়েদার হয়েছে যে শীতকাল গরমকাল কোনো কিছুই মানে না, দুকালেরই মানে শীতকাল গরমকাল দুকালেরই বেগুনের গাছে কিন্তু বেগুন হচ্ছে। আমার এবছর হয়েছে তাই আমি শেয়ার করলাম। এখনও বেগুন হচ্ছে আমার গরমকালের গাছগুলোয়। প্রত্যেক বছর কিন্তু গরমকালের গাছগুলো নষ্ট হয়ে যায়, কিন্তু এবছর রয়েছে, সেটাই আমি বললাম। আপনারা লাগান এবং যদি কোনো অসুবিধা হয় কমেন্ট করবেন, আশা করব কমেন্টের উত্তর আমি দিয়ে আপনাদের গাছ সম্বন্ধে আমার যতটা মানে ধারণা আছে, আমি যতটুকুনি শিখেছি গাছ করতে করতে, সেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। সবার শেষে আমার প্রিয় একটা ফুল অ্যাস্টার দেখিয়ে নিই। বেগুন গাছ সবার শেষে দেখাই, একদম ওপরের ছাদ বাগান এটা।
কয়েকটা বেগুন গাছ আমি একদম ওপরে ছাদ বাগানে রোদ্দুরের জন্য, বেশি রোদ্দুর যেখানে পাবে সেখানে রেখে দিয়েছি। এবছর এইটা আমি এক্সপেরিমেন্ট করব যে বেশি রোদ্দুরে কেমন থাকে কিংবা গরমে কেমন বেগুন গাছ থাকে। তাই এখানে চারখানা বেগুন গাছ আছে। এই বেগুন গাছগুলোও দেখুন কত সুন্দর গ্রোথ এসেছে। সেই একই কিচেন কম্পোস্টের উপর নির্ভর করেই আমি থাকি। আর এই দেখুন এখানে কিন্তু ফুলও এসেছে। এই ফুল যখন ফুটবে তখনই কিন্তু 15 দিন অন্তর খোল জল দিতে হবে। এই যে দেখুন বেগুন গাছ কি সুন্দর বড় হয়ে যাচ্ছে, সত্যিই খুব ভালো লাগে গাছ করলে। আর এটা একদম ওপরের ছাদ বাগানের বেগুন গাছ। এর আগে কোনোদিন আমি এই ওপরের ছাদ বাগানে বেগুন গাছ বসাইনি, এবছর প্রথম বসিয়েছি।